নামাজে খাড়ায় পড়ি না, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুসলিমিন। হ্যাঁ, তারপরে আমরা ওযুর দোয়া পড়ি, আচ্ছা গেল। তারপরে সানা পড়ি, সানার পরে জায়নামাজে খাড়ানের দোয়ার পরে সূরা ফাতিহা পড়ি। সারা জীবন বারা কইবার লইছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি কইতেছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার সাহায্য চাই। এহদিনা, আমাকে দান করো, সিরাত মানে পথ, সিরাত মানে পথ, রাস্তা না, পথ। সিরাত, তরিক মানে রাস্তা। কি? তরিক আব্দুল আজিজ, তরিক বাদশাহ ফাহাদ, এটা তরিক না, সিরাত, সাবিল। তে সেরাত কি, সাবিল কি বুঝতে হইব। তো সেরাত পথ, এহদিনা আমাকে দান করে সেরাত পথ, আল মুস্তাকিম একমাত্র সঠিক। আল মানে একমাত্র, মুস্তাকিম মানে হচ্ছে সঠিক। একমাত্র সঠিক পথ আমাকে দান করেন। এখন সারা জীবন এই যে চাচা মিয়া দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, সারা জীবন কইছেন না ইহদিনা সিরাতাল মুস্তাকিম, একমাত্র সঠিক পথ দান করো, অহন্তরি পায় নাই। কি একটা অবস্থা! সারা জীবন তো চাইলেনই, চাইতে চাইতেই বুড়া হয়ে গেলেন গা, কবরে গেলেন গা। এই পথে হাঁটবেন কবে? এই পথ অনুসরণ কবে করবেন? সারা জীবন তো চাইবার লইছেন খালি, বুঝা চায়। তারপরে কইতেছে কি, সেরাত আল্লাযিনা, সেরাত ওই পথ, আল্লাযিনা যাদের পথ, আল্লাযিনা, এটা আল্লাযিনার পথ। কার পথ? সেরাত, একমাত্র এই পথ, সেরাত আল্লাযিনা, যাদেরকে, আল্লাযিনা মানে যাহাদেরকে, ওই মানুষদেরকে, ওই লোকদেরকে, আনআমতা আলাইহিম, আন আমতা, আন আম, এনাম কই না, পুরস্কার, যাদেরকে আপনি পুরস্কার দিছেন, যাদের উপরে আপনি পুরস্কার দিছেন, তাদের পথে আমাকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাহারা আপনার নিকটে পথভ্রষ্ট নয়, বিপথগামীও নয়। যাহারা রবের নিকটে পথভ্রষ্টও নয়, বিপথগামীও নয়, যাহারা পুরস্কার প্রাপ্ত রবের তরফ হইতে, তাদের পথে চালাবার জন্য সারা জীবন ফরিয়াদ করতেছেন। আচ্ছা, সূরা ফাতিহা শেষ, তারপরে নামাজে খাড়ায় কইবার লইছেন, আল্লাহ সামনে খাড়া, আপনি হইল, আল্লাহ হচ্ছে কি আপনার রব, তারে সেজদা করতেছেন, আর আপনি হইল মুসল্লি অথবা ইমাম। আপনি কইতেছেন, ইন্না কাল কাউসার। অর্থ কি? ইন্না, নিশ্চয়ই আমরা, আতাইনা, আতা করেছি, দান করেছি, কাল কাউসার, হাউজে কাউসার। আপনি আল্লাহরে দান করছেন হাউজে কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের সাথে সংযোগ করেন, যোগাযোগ করেন এবং ওয়ান্নাহার, কুরবানি করেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনাকে পাশ কেটে গেল, এড়ায় গেল, তারা নিঃসন্তান। আপনি সাজছেন খোদা, আর খোদা যে আপনার সামনে খাড়ায় রইছে, রব্বুল আলামিন তারে বানাইছেন কি? মুসল্লি। কারণ এটা তো খোদাই কইব, আমি আপনাকে দান করছি। এটা আল্লাহ কইছে না যে আমি, হে আমার হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। অনেক মোল্লায় আল্লাহরে হোনাইবার লইছে, আমি আপনারে হাউজে কাউসার দিছি, যাইবেন কই? মুসল্লি হ্যাঁ হোনাইবার লইছে আল্লাহরে, আল্লাহ আমি তোমারে গেলে হাউজে কাউসার দিছি। আচ্ছা, আল্লাহরে কইতেছেন খারাপ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। শুনো আল্লাহ, আল্লাহ সামনে খাড়া, আল্লাহরে কইতেছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি কয়ে দেন কাফের গো। লা আবুদু মা তাবুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। মানে আল্লাহরে কয়বার লইছে, আপনি কইয়া দেন তোমরা যার ইবাদত করো আমি তার। আল্লাহ কি ইবাদত করে? একটু বুঝা কোন, বুঝা কোন কি কইতাছেন, কোথায় কইতাছেন, কার সামনে কইতাছেন, কেমনে কইতাছেন। তাহলে রবের সামনে হলো প্রার্থনা করতে হয়, ফরিয়াদ করতে হয়, আজিজি করতে হয়। আপনি যদি রবের সামনে দাঁড়ান, ওইখানে যায় ইন্না আতাইনা না কইয়া বলেন কি, রব্বিগ ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইটা বলেন, ফরিয়াদ করেন, আদেশ করেন কেন? রবের সামনে ফরিয়াদ করতে হয়, আদেশ না, দান না। কইবার লইছেন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহর সামনে কইতেছেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাহ আপনি খন্নাসের কুমন্ত্রণা হইতে মুক্তি নেন। হইল? কি বলেন? পরবার লইছেন। এটা কার জন্য বলতাছে, কোথায় বলছে, কিভাবে বলছে, সেইটাতে আল্লাহর সামনে দাঁড়ায় কইতেছে তাব্বাত ইয়াদা আবু লাহাব ওয়াতাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আচ্ছা, তাব্বাত ইয়াদা আবু লাহাব। আপনি বলেন, আবু লাহাবের হাত দুইটা ধ্বংস হোক। হ্যাঁ, নিজেই খোদা হয়ে বসে, তো তুমি কি খোদার দাসত্ব করতে দাঁড়াইছো, এবাদত করতে দাঁড়াইছো, না খোদারে হুকুম করবার খাড়াইছো? এর জন্য দাইমি সালাত সব সময় বিদিত। চোখ বন্ধ করে বহি কি এরে দাইমি সালাতে? তা আমি তো অন্ধ, অন্ধ না? আমার তো চোখ বন্ধই, আমি কি দেখি? এই অন্ধই ভিতরে কিছু খুঁজতা আছে। চোখ সব সময় বাইরে দেখে, চোখ সব সময় অন্যকে দেখে। এই যে চোখ দিয়ে দেখতাছেন, আপনি কি আপনাকে দেখেন? না, আপনি আমাকে দেখছেন। আপনি কি আপনার ভিতর দেখেন এই চোখ দিয়ে তাকায়া? কখনোই না। আপনি বাহির সব দেখেন। তাহলে ধ্যানে এই চোখ বন্ধ করতে হয়, যে চোখ বাহিরে দেখে। আমাদের মধ্যে এমন একটা চোখ আছে যে চোখটা ভেতর দেখে। ওই চোখ যখন দেখে আমার মধ্যে লোভ কেমন আছে, হিংসা, কাম, ক্রোধ, তখনই আমি স্টপ হইয়া যাই। আমি কারে গালি দিমু, আমি কারে গালি দিমু, আমি কার কথা কমু, আমি তো সবচেয়ে বড় অপরাধী। বাবা কাজী নজরুল ইসলাম বলছে যে নিজের পাপের পাল্লা বাটখারা দিয়া অন্যের পাপ মাপো। আমার নিজের একটা পাপের পাল্লার বাটখারা আছে, একটা পালা পাথর আছে, ওইটা দিয়ে আমি সবার পাপ মাপবার লইছি। তুই পাপী, তুই পাপী, তুই পাপী, তুই কাফের, তুই কাফের, তুই মানে আর মুসলমানই খুঁজা পেলাম না, হেরে ছাড়া সব শেষ। এই যে এই কাদা ছোড়াছুড়ি, কিন্তু যখন এই দৃষ্টি বন্ধ করে ভেতরে যে দৃষ্টি সেটা দিয়ে তাকায় দেখুন, আমার ভিতর বড়াই নোংরা, আমার ভিতর বড়াই, আমি কারে দোষারোপ করব?